আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এ হচ্ছে সংচাইল বাজারের করিম ভাইয়ের দোকান। দোকান দেখতে পুরান ঢাকায় যে সচরাচর আমরা দেখি না ছোটোখাটো দেখা দোকান এবং অনেক কিছু মাল থাকে, সেম এই সংচাইল বাজারে এই করিম ভাইয়ের দোকানে দেখতে দেন ভাঙ্গা চূড়া সব কিছু, কিন্তু এটার ভিতরে এমন কিছু মাল বাহি নাই যে উনি রাখে না। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো বিশেষ করে যেটা অত্র এলাকাতে খুঁজা পায় না কাস্টমাররা, এটা আপনার দোকানে আয়া পায়, আনকমন জিনিস রাখেন। আপনি কি কি রাখেন মূলত?
ভ্যারাইটিস বলতে?
ভ্যারাইটিস বলতে সব কিছু রাখেন যা আছে। হ্যাঁ?
বলতে অনেক কিছু, এটা নাম বলতে হবে আইয়া।
নাম বললে আপনি বাইর করে লান। এনে আনকমনের মাঝে কিতা আছে একেবারে যেটা মানুষ সচরাচর পায় না অন্য অন্য দোকানে?
মনে করে মাইলম।
মাইলম, মাইলমটা কি কাজ না করে?
এটা কুকুরে বা বিলাই।
কুকুরে বিলাই কামড় দিলে ওই মাইলমটা আছে আপনার কাছে। এরপরে আর কি আছে?
চিরতা আছে।
চিরতা, মানে যেটা সকালবেলা চিরতার পানি খায়।
মানুষের।
আচ্ছা, চিরতা। এই দেখেন, বিভিন্ন ঠোঙ্গা ঠাঙ্গার মাঝে এটা আবার কি বেচেন ভাই? আমপারা?
আম পাড়া আছে।
আরে কি কয়, এই যে আমপারা আছে, আমরা ছোটবেলায় যেটা মক্তবে পড়ছি, যে আমপারা আছে। এই যে দেখেন, এইগুলা কিতা ভাই? এডি?
এটা ওই মাইলম।
এডি মাইলম?
জি।
এডি মাইলম, এলে রাবারও বেচেন?
জি।
তারপরে আমরা এই যে ফিতা, এডি কিতা?
এটি ছুরি কাটার।
কাটার, এরপরে আপনার সুতা, সিগল।
আর কত বলবো?
আরে, তো এরপরে এনে দেন তেল নাকি? এটা কি কেরোসিন?
জি, কেরোসিন diesel.
Kerosene, diesel, অকটেনও বেচেন?
না, অকটেন বেচেন না।
অকটেন না। তারপরে আপনার যে বিভিন্ন ধরনের এটা কিতা? লুয়া অলঙ্কর?
ভ্যারাইটিস বলতে লোহা অলঙ্কার।
লোহা অলঙ্করও বেচেন? হ্যাঁ, বিভিন্ন নাট টাট ভেঙে গেলে আপনার তো এনে।
জি।
তারপরে যে এটা কি বলে তিনি কিতা?
এটা মানে গ্যারান রশি বা গ্যারান রশি আর এই আপনার গ্রিজ।
হ্যাঁ। গিরিজ। এটার মাঝে গিরিজ আছে। তারপরে এরপরে আপনি না আবার হ্যাঁ।
মেশিন, এই ছোট মেশিন। হাওয়াই ওষুধ বাজার মেশিনের পার্টস পুর্টস আছে।
ওষুধ স্প্রে যে করে ক্ষেতের মাঝে, এটার পার্টস পুর্টস রাখেন। আচ্ছা, এরপর দিয়ে আবার দিয়ে সুতাও আছে আপনার দোকানে। এই যে বিভিন্ন ধরনের সুতা, এই সুতা, দড়ি, রশি যা আছে সব আছে। টিউবওয়েলের মাল সামান আছে। এই বিটকিসে কিতা রাখেন আবার?
ইঁদুরে পাখি থাকে, হ্যাঁ।
হ্যাঁ, ইঁদুর?
মানে ইঁদুর মারার জন্য খাঁচা।
এই যে ইঁদুর মারার খাঁচা, এই বিটকিসটাত কিতা কিছু আছে নি?
না, না, এটা খালি।
এটা না, আবার মুড়াও বেচেন?
না, মুড়া নিজে বানাই এটা।
ও, মুড়া নিজে বানান? আরে করছে কিতা?
তারপরে আপনার এই যে কাটারও দিয়ে আছে।
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, এমন কিছু বাহি নাই যে ওনার কাছে আপনারা পাইবেন না আইসিয়া।
নাম বলতে হবে।
সব কিছু আছে, নাম বললেই চলবো।
খাদ্য জিনিস নাই।
হ্যাঁ, খাদ্যর জিনিস নাই, নাম বললেই চলবো। এবারে তো সিমেন্টও তো আছে, এই তো সিমেন্ট, চুনও আছে, সিমেন্ট, চুন, বালু সবই তো আছে।
চুন।
হ্যাঁ, এই যে ফোম আছে, কোনো কিছু বাহি নাই। হ্যাঁ, তো দেখতে ভাঙ্গাচুরা হইলেও দোকানের ভিতরে অনেক কিছু আছে যেটা আনকমন, অত্র এলাকাতে আপনি খুঁজে পাবেন না। এই করিম ভাইয়ের দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। তো করিম ভাই, আপনি কটার থেকে কয়টা পর্যন্ত থাকেন দোকানে?
8টা, 6:30 আইলে।
সকাল 7টায় আর রাত্রে 8টা পর্যন্ত আপনি থাকেন। তো এখানে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন।